সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার ৪ অক্টোবর ২০২৫। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো মাঝারি সাইজের গরু, অর্থাৎ মোটামুটি ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে কেনা বেচা চলছে এই গরুগুলো। তো আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দিতে চাই। এইখানে একটা গরু দেখছি লেখালেখি চলছে। এই যে গরুটা অলরেডি বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে। দেখছেন দেশাল জাতের ষাঁড় গরু। এটা কে কিনছে? বিক্রি হলো কত দিয়ে? ৪২,০০০। ৪২,০০০ কিনলেন? দেখি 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 ভাই, ৪২,০০০ এটা অলরেডি বিক্রি হয়ে গেল। দেখছি। আর এটা দাম কত বাবাজি? এটা দাম কত? ৬৫ চাওয়া। বেচা কেনার দাম
60।
এখন পর্যন্ত কত বলে? ৫৮ বলে। ৬০,০০০ হলে এটা বিক্রি করবে। এটাও কিন্তু একটা মাঝারি সাইজের ষাঁড় গরু, তবে সাইজটা গঠনটা বেশ সুন্দর, ১.৫ বছরের মতো বয়স হবে। এ ভাইয়া কি অবস্থা, কেনা বেচা কেমন? একেবারে নাই। জোড়াটার দাম কত? ৯২ চাওয়া। কত কি বলে? ৮৫ ভাঙতে। আর বেচা কেনার রেট ৯০-এর কাছাকাছি হলে দেওয়া যাবে। মানে দেখেন ৪৫,০০০ করে, খারাপ বাজারে বেশি দাম যায় না। ৪৫ করে ৯০,০০০ হলে বিক্রি হবে। আনুমানিক বয়স এগুলো ১.৫ বছরের মতো হতে পারে। আর এটা সম্বন্ধে বলেন তো কত চাচ্ছেন? কত? ৫৫ চাচ্ছেন। কত কি বলে? ৭-৬, মানে ৪৬-৪৭। আর বেচা কেনার রেট ৪৮ পর্যন্ত। এই গরুটা দেখছেন, এটা ৪৮,০০০ পর্যন্ত হলে বিক্রি করবে। এটা একটা দেশাল জাতের ষাঁড় গরু। এগুলো সবগুলোই আনুমানিক ১.৫ মাসের মতো বয়স হবে, সবই মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই গরুগুলো কিন্তু ব্যাপক চাহিদা। হইলো হইলো। এ ভাই কত চাইছেন? এ কত চাইলেন ভাই? এ ভাইয়া কত চাইছেন? ৫৫। আর বেচার দাম ৫০ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ৫০ পর্যন্ত হলে এটা বিক্রি করবে। ৫৫,০০০ টাকা দাম চাচ্ছে এই গরুটা। দেখছেন ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা বৃষ্টির মধ্যেই কিন্তু ভিজে ভিজে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো আরো সামনের দিকে।
আলম ভাই কয়টা আছে? আলম ভাই কয়টা আছে? কয়টা? কয়টা?
দুইটা আছে ভাই,
দুইটা। আচ্ছা, এটা কত চাওয়া বলেন তো?
46।
46। কত হলে দেওয়া যাবে?
42 43 দেওয়া যাবে।
42-43 হলে এটা দেওয়া যাবে। আর এটা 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 সরেন তো, আপনি সরেন।
এটা ওইরকম ভাই,
এটাও 42-43 হলে দেওয়া যাবে। 42-43 হাজার হলে দেওয়া যাবে।
ভালো আছে ভাই,
এই যে দেখছেন, এটাও 42-43 হাজার হলে বিক্রি হবে। বাজার কেমন? বাজার বাজার
বাজার ভালো না ভাই,
কাস্টমার কম।
বাজার কম
আর এ ধরনের মাঝারি সাইজের গরু তো থাকে, যে কেউ যদি যোগাযোগ করে দু চারটা নিতে চায়, মোবাইল নাম্বার দেন।
সবসময় থাকে ভাই। ইনশাআল্লাহ দেওয়া যায় ভাই। 0179 48 33 504, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন।
0179 48 33 504। আর এ দুটো যদি ঘুরে যায়, এ রেটের মধ্যে চাই দেওয়া যাবে তো?
ইনশাআল্লাহ দেওয়া যায় ভাই।
আচ্ছা ঠিক আছে। 42 করে, 42 পার পিস 42।
আচ্ছা ভাইয়া,
এটাও 42, এটাও 42। আর এ জোড়া, এগুলো দাম কত ভাই? এ ভাই দেখছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা আমরা একটু ভিতরের দিকে চলে যাব। দেখছেন দেখছেন ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে কিন্তু সবাই
সবাই তো বৃষ্টির মধ্যে।
ফাঁকা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। আপনারা কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমরা তিনটা,
কেনা বেচা হইলো?
দুইটা বেচা হয়েছে, একটা আছে। আর আছে বাজার খারাপ।
আজকের বাজার কেমন? বাজার খারাপ। ওই এই গরুটা কত কি দাম চাচ্ছিলেন?
এই গরুটা আমরা লাস্টে 50 চাইছি, ওরা 48 বলে।
50 চাচ্ছিলেন, 48 বলে।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করা যায় তো শেষমেশ?
50-ই দিব।
50। এর নিচে আর হবে না?
না, নিচে আর হবে না।
50,000 হলে এটা বিক্রি করতে হবে। দেখছেন। আর এই সাদাটা, সাদাটা
সাদাটা উনার এটা।
সাদাটা ওনার। আপনাদের এগুলা?
না, আমাদের এইটা খালি দুইটা বিক্রি করে দিছি।
ও, দুটো বিক্রি হয়ে গেছে। ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা আবারও হাটে কিন্তু চলে এসেছি। এই গরুটার দাম কত ভাই? কত কি বলে?
ভাই বলতেছে 500 কম 40 বলতেছে।
500 কম 40। আর বেচাবেচির দাম 42 হলে দিবেন। বাজারে কি অবস্থা সব মিলিয়ে আজকে? বাজার কম। 42,000 হলে এটা বিক্রি হবে। বয়সটা কেমন হবে? বয়সটা 6 মাস।
কি অবস্থা বলেন? জোড়া জোড়া দাম কত জোড়ার?
চাইছি 120।
ওরে বাপরে, এত বেশি দাম চাইলে কিভাবে কেনা বেচা হবে? 120 চাওয়া। কত কি বলে? 100, 105। আর বেচাবেচির দাম? 115 হলে জোড়াটা বিক্রি হবে। 1,15,000। লাস্ট কত দিবেন? 110। 55,000 করে 1,10,000 হলে বিক্রি হবে এই জোড়াটা। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ আপনারটা দাম কত? এটা এটা এটা
এটা দাম বেশি না, এটা 55 দাম, 53 দিবা হবে।
55 দাম, 53,000 চাচ্ছেন শেষে। বেচাবেচির দাম
এটা বিক্রি 52।
52। এর কমবে না?
না, কমবে কমবে, এটা কি রাখাই চাই না।
কত হলে দিবেন?
51 পর্যন্ত দিতে পারবে।
51 পর্যন্ত দিতে পারবেন, 51,000। আর এটা এটা এটা
এটা 50।
চাওয়া, চাওয়া দাম 52, 50 বেচার দাম। ঠিক আছে। তো দেখলাম যে আমরা আমদানিটা যদিও হাট শেষের দিকে, আর ঝিরি ঝিরি বৃষ্টি, এর কারণে আমদানিটা কম। কি দাম চলছে? কোথা থেকে আসছেন? কিনলেন গরু? দাম কি বেশি নাকি? কি ভাই দাম বেশি?
দাম বেশি তো পাওয়া যায়।
বেশি হচ্ছে। কত এটা বেচার দাম কত?
দাম চাইছি 58।
58। কাস্টমারে কত কয়?
50 ভাঙলে পাওয়া যায় না।
50 ভাঙাতে বলছে। বিক্রি করবেন কত হলে?
দেখা যাক কি হয়।
50 পর্যন্ত। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। 50 পর্যন্ত হলে বিক্রি হবে। কে মোমিনুল ভাই কয়টা বেচছেন?
চারটা বেচছি ভাই।
আর আছে একটা, দুটো। এ গরুটার দাম কত বলেন তো?
ভাই এটা 43,000 টাকা এটা চাইছি, 42 পর্যন্ত বলছি।
42 পর্যন্ত হলে দিবেন? 42 পর্যন্ত। বাজারে কি অবস্থা? বাজার বাজার ডাউন, মানে পূজার পরে বাজারটা কিছুটা স্লো ডাউন মারছে।
বাজার ড্যাম ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর একটা আছে ওইটা ওইটা 35,000 টাকা করেছে ওইটা।
এটা 35 বলছে, ওটা দিবেন কত?
ওটা 37 হলে দিয়ে দেবো।
37 হলে এটা দিয়ে দিবেন, 37,000 না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম মাঝারি সাইজের ষাঁড় গরু। আপনারা আসলে এই গরুগুলোর ভিডিও দেখতে পছন্দ করেন, আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, কী ধরনের গরুর ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের চাহিদার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।